এই কাজগুলোও মোবাইল দিয়ে সম্ভব। আমি ভাই রীতিমতো অবাক, যে কাজগুলো কম্পিউটার ছাড়া স্বপ্নেও ভাবা যেত না, এই কাজগুলো এখন মোবাইল দিয়েই হচ্ছে। যেমন এইখানে মেসি এবং নেইমারকে দেখতে পাচ্ছেন, আমি যে কোনো একজনকে মুছে দিতে পারবো, ইন্টারনেট লাগবে না, থার্ড পার্টি অ্যাপ্লিকেশনও আমার মোবাইলে লাগবে না। এই যে দেখুন, আমি নেইমারের উপর টাচ করলাম, ক্রসে ট্যাপ দিব। এই যে দেখেন ভাই ম্যাজিকটা, সাথে সাথে কিন্তু মুছে গেল। এই কাজটা কিন্তু আমি ইন্টারনেট ছাড়া, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া করেছি। শুধু একটা কাজ দেখাইলাম, অসাধারণ কিছু মজাদার কাজ শিখতে পারবেন আজকে ভাই। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি মূল কাজে চলে আসলাম। এই কাজগুলো ইন্টারনেট ছাড়া, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া মোবাইল দিয়ে কিভাবে সম্ভব সহজে দেখাচ্ছি। আমি গ্যালারিতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ধরুন আমি এইখান থেকে একটা ছবি নিলাম। এই ছবিটার মধ্যে কিন্তু কাজ করে দেখাইছিলাম, ঠিক আছে? আপনি ধরুন একটা ছবি তুলছেন, পিছনে কাউকে দেখা যাচ্ছে, মানে ওনাকে রিমুভ করতে চান, এগুলো কিন্তু কম্পিউটার লাগতো, এখন মোবাইল দিয়ে সম্ভব। মানে ছবি থেকে যে কোনো ব্যক্তিকে আপনি মুছে দিতে পারবেন। তো এটা করার জন্য কি করতে হবে, নিচে দেখুন কলমের মতো একটা আইকন আছে, এই আইকনটাতে চলে আসবেন। এইখানে লেখা থাকবে এআই। এই এআই টুলসটা নতুন ফিচার, লেটেস্ট মোবাইলে কিন্তু প্রত্যেকটা মোবাইলেই আছে। আপনি ট্রাই করে দেখুন আপনার মোবাইলের গ্যালারিতে আসার পরে এআই টুলস আছে কিনা ছবি এডিটিং করার জন্য। এআই এ চলে আসবেন, আসার সাথে সাথেই এইখানে একটা অপশন পাবেন, এই অপশনটার উপরে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে এইখানে আপনারা পাবেন রিমুভ পিপল, এই অপশনটাতে চলে আসবেন। আসার পরে এই যে দেখুন, এখন আপনি কাকে মুছে দিতে চাচ্ছেন ওনার উপরে টাচ করে দিবেন। যেমন আমি তখন নেইমারকে মুছে দিছিলাম, এখন মেসিকে মুছবো, এইখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ক্রস আইকনে টাচ করার সাথে সাথে কিন্তু মুছে যাবে। আমি একটা ফিচার দেখাইলাম। এখন আমি এখান থেকে ব্যাক চলে আসি। এইখানে দেখুন বুকে লেখা আছে, বুকে। এই অপশনটার কাজ হচ্ছে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আপনি হুবহুব ডিএসএলআরের মতো ব্লার করতে পারবেন, ইন্টারনেট ছাড়া, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া। এইটাও দেখাচ্ছি, দেখুন বুকেতে চলে আসলাম, আসার সাথে সাথেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আর এত নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার করবে, কোনোভাবেই বুঝতে পারবে না এই ছবিটা আপনি ডিএসএলআর ক্যামেরা দিয়ে তুলছেন না মোবাইল দিয়ে তুলছেন। এই দেখুন আমি একদম ফুল করে দিলাম। ভাই ছবিটার দিক তাকান, মানে পুরাই আগুন বানাই ফেলছে। যে দেখুন একদম ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলছে হুবহুব ডিএসএলআর এর মতো। ঠিক এরকমভাবে এই কাজগুলো গ্যালারি দিয়ে করতে পারবেন এআই টুলসে এসে, যদি আপনার মোবাইলে থাকে। তবে নতুন মোবাইলগুলোর মধ্যে এই ফিচারটা অ্যাভেলেবেল, আপনি দেখবেন যে আছে কি না। আমি কয়েকটা ফিচার দেখাইলাম, অগণিত ফিচার্স কিন্তু আছে এই এআই টুলসের মধ্যে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।